আসসালামু আলাইকুম, একটু দাঁড়ান, এদিকে আসেন। এই যে আমার হাতে থাকা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, এটা কিন্তু আমাদের স্টক শেষ হয়ে গেছিল, আপনারা কিন্তু পান নাই, অনেকেই মেসেজ করছেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা আবার স্টক করছি। এই যে বাজারে নকল প্রোডাক্টের 6 লাখ, নকল প্রোডাক্টে ভিড়ে কিন্তু আপনি হারা যেতে পারেন। আপনারা কিন্তু Holy Gift পাবেন একমাত্র অরিজিনাল প্রোডাক্ট। আর এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর থাকবে। আর এই যে এটা কিন্তু বাজারে পাবেন না। আর এই যে এখানে কিন্তু এই যে দেখেন একদম পুরো পিতলের, হ্যাঁ, ভালো মানের ইনস্ট্যান্ট হট ওয়াটার ট্যাপটি যদি আপনি সংগ্রহ করতে যান, অবশ্যই আপনি Holy Gift থেকে সংগ্রহ করতে হবে। কারণ Holy Gift কিন্তু একমাত্র বাংলাদেশে এরকম পিতলের পেজ, এরকম নিকেল এবং এসএস এর প্রোডাক্ট দিচ্ছে আপনাদের। Holy Gift কিন্তু এই প্রোডাক্টটি নিয়ে চ্যালেঞ্জ দিচ্ছে, আপনাদের দিচ্ছে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের ওয়ারেন্টিতে এই প্রোডাক্টগুলো। এটা কিনলে আপনি অংশগ্রহণ করতে পারছেন আমাদের সেঞ্চুরি ক্যাম্পিংয়ে, যেখানে 50টি বাইক, 50টি আইফোন সহ 50,000 পুরস্কার থাকছে। সাথে পাচ্ছেন একটি স্ক্র্যাচ কার্ড, যা কিনা আপনি দুইবার ঘষতে পারবেন এবং প্রতি ঘষে ঘষে পুরস্কার পেতে পারেন। আসছে 31 তারিখ আমাদের বাইকের র্যাফেল ড্র, সেখানে আপনি থাকতে পারবেন। সো আর দেরি না করে স্টক থাকতে এখনই অর্ডার করে ফেলুন, যে কোনো সময় আবার স্টক শেষ হয়ে যাবে।